নমস্কার আমার সকল অষ্টম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। বন্ধুরা, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতি যাচাই করে নিতেই নিয়ে চলে এসেছি ভূগোল থেকে একটি আকর্ষণীয় মক টেস্টের ভিডিও নিয়ে। বন্ধুরা, কুড়িটি প্রশ্নের তৈরি এই ভিডিওটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নে আসছি, দেখো বাম্পি ক্লাউড বলা হয় কাকে? অপশানগুলি দেখে নেব। অপশান ক কিউমুলাস, অপশান খ স্ট্র্যাটোকিউমুলাস, অপশান গ অল্টোস্ট্র্যাটাস, নাকি অপশান ঘ সিরাস। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ স্ট্র্যাটোকিউমুলাস। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো পৃথিবীর কসাইখানা বলা হয় কাকে? অপশানগুলি দেখে নেব। অপশান ক শিকাগো, অপশান খ ব্রাজিল, অপশান গ কলম্বিয়া, নাকি অপশান ঘ কানাডা। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক শিকাগো। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো বাণিজ্য বায়ু বলা হয় কাকে? অপশানগুলি দেখে নেব। অপশান ক মৌসুমি বায়ু, অপশান খ পশ্চিমা বায়ু, অপশান গ আয়ন বায়ু, নাকি অপশান ঘ মেরু বায়ু। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ আয়ন বায়ু। এবার আসছি পরবর্তী প্রশ্নে, জলকণা ও তুষারকণার আংশিক মিশ্রিত রূপ হলো? অপশান ক বরফ, অপশান খ বৃষ্টি, অপশান গ স্লিট, নাকি অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ স্লিট। বন্ধুরা তোমরা চেষ্টা করো আমার উত্তরটি বলার আগে তোমরা সঠিক উত্তরটি নির্বাচন করে ফেলার। এবার আসি পরবর্তী প্রশ্ন, দেখো বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি? অপশানগুলি দেখে নেব। অপশান ক হাইগ্রোমিটার, অপশান খ থার্মোমিটার, অপশান গ অ্যানিমোমিটার, নাকি অপশান ঘ রেনগজ। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ রেনগজ। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটি লাইক করে দাও আর তোমার বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দাও, আর দেখে নাও তারা তোমার থেকে প্রস্তুতিতে কতটা এগিয়ে আছে বা পিছিয়ে আছে। চলো পরবর্তী প্রশ্নে আসা যাক। পৃথিবীর বৃহত্তম নিকেল খনি হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক থমসন, অপশান খ সাডবেরি, অপশান গ নোরান্ডা, নাকি অপশান ঘ টিমিনিস। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ সাডবেরি। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো পৃথিবীর উচ্চতম হ্রদ হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক সুপিরিয়র, অপশান খ টিটিকাকা, অপশান গ চিল্কা, নাকি অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ টিটিকাকা। বন্ধুরা অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ক একটি সাজেশনমূলক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা চাইলে সেটি দেখতে পারো। চলো পরবর্তী প্রশ্নে আসা যাক। কর্ডোবা বিখ্যাত যে কারণে তা হলো? অপশান ক পর্যটন ক্ষেত্র, অপশান খ দুগ্ধশিল্প, অপশান গ খনিজ সম্পদ, অপশান খ মাংস শিল্প। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ দুগ্ধশিল্প। এবার আসছি পরবর্তী প্রশ্ন, দেখো পৃথিবীর রবার রাজধানী বলা হয় কাকে? অপশান ক মেসাবি, অপশান খ শিকাগো, অপশান গ বাফেলো, অপশান ঘ অ্যাক্রন।
সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ অ্যাক্রন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় কাকে? অপশানগুলি দেখে নেব। অপশান ক ডাকোটা, অপশান খ আর্জেন্টিনা, অপশান গ বাফেলো, নাকি অপশান ঘ ডেট্রয়েট। সঠিক উত্তর বন্ধুরা অপশান ক ডাকোটা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর বৃহত্তম নদী উপত্যকা পরিকল্পনা গড়ে উঠেছে যে নদীর ওপর তা হলো অপশান ক সেন্ট লরেন্স, অপশান খ কলোরাডো, অপশান গ কলম্বিয়া, নাকি অপশান ঘ টেনেসি। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ টেনেসি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ফার শিল্পের প্রধান কাঁচামাল হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক নরম কাঠ, অপশান খ মাংস, অপশান গ লোমযুক্ত পশুর চামড়া, নাকি অপশান ঘ ইস্পাত। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ লোমযুক্ত পশুর চামড়া। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, লাপ্লাটা নদীর অববাহিকা যে নামে পরিচিত তা হলো? অপশান ক সেলভা সমভূমি, অপশান খ পম্পাস সমভূমি, অপশান গ গ্রানচাকো সমভূমি, নাকি অপশান ঘ ল্যানো সমভূমি। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ পম্পাস সমভূমি। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক নায়াগ্রা জলপ্রপাত, অপশান খ যোগ জলপ্রপাত, অপশান গ অ্যাঞ্জেল জলপ্রপাত, নাকি অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ অ্যাঞ্জেল জলপ্রপাত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, পৃথিবীর ফুসফুস বলা হয় কাকে? অপশানগুলি দেখে নেব। অপশান ক সরলবর্গীয় অরণ্য, অপশান খ সেলভা অরণ্য, অপশান গ গির অরণ্য, অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ সেলভা অরণ্যকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, যে মেঘের অপর নাম বজ্রমেঘ তা হলো? অপশান ক কিউমুলাস, অপশান খ কিউমুলোনিম্বাস, অপশান গ সিরাজ, নাকি অপশান ঘ অল্টো কিউমুলাস। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ কিউমুলোনিম্বাস। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, রকি পার্বত্য অঞ্চলের স্থানীয় বায়ু হলো? অপশান ক সিরক্কো, অপশান খ চিনুক, অপশান গ বোরো, নাকি অপশান ঘ আঁধি। সঠিক উত্তর বন্ধুরা অপশান খ চিনুক। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ক্যারিবিয়ান সাগরের ক্রান্তীয় ঘূর্ণবাত যে নামে পরিচিত তা হলো? অপশান ক সাইক্লোন, অপশান খ টাইফুন, অপশান গ হ্যারিকেন, নাকি অপশান ঘ তাইফু। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ হ্যারিকেন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, নিরক্ষীয় অঞ্চলে যে বৃষ্টিপাত হয় তা হলো? অপশানগুলি দেখে নেব। অপশান ক ঘূর্ণ বৃষ্টি, অপশান খ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত, অপশান গ পরিচলন বৃষ্টিপাত, নাকি অপশান ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর বন্ধুরা অপশান গ পরিচলন বৃষ্টিপাত। এবার আসছি পরবর্তী এবং এই ভিডিও শেষ প্রশ্নে, শরৎকালে পশ্চিমবঙ্গে হওয়া ঘূর্ণিঝড়কে কি বলা হয়? অপশানগুলি দেখে নেব। অপশান ক কালবৈশাখী, অপশান খ পশ্চিমী ঝঞ্ঝা, অপশান গ আঁধি, নাকি অপশান ঘ আশ্বিনের ঝড়। সঠিক উত্তর বন্ধুরা অপশান ঘ আশ্বিনের ঝড়। আজ এ পর্যন্তই বন্ধুরা। ভিডিও সংক্রান্ত কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে, আর তোমরা এই কুড়ি নম্বরের মধ্যে কে কত পেলে তাই ভিডিওর কমেন্টে লিখে জানাতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।